দেশটাতে বিগত 15-16 বছর ধরে সমগ্র বাংলাদেশে একটাই সুর ছিল, vote, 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 vote ছাড়া কিছু চাই না, ভোট দাও, নিজের ভোট নিজে দিতে চাই, ভোট দিতে পারি নাই। এমনকি বিগত সরকারের ভিতরের অনেক লোকও বলেছে ভোটে সুষ্ঠু ভোট দিতে আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু 5ই অগস্টের পরে, 24 সালের 5ই অগস্টের পরে, পট পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি কি, একটা কুচক্রী মহল, যেমন আমাদের স্বাধীনতা নিয়ে বিভিন্ন লীলা খেলা খেলেছে, কখনো ওরা শান্তির অগ্রদূত হিসাবে শান্তি বাহিনীর কাজ করেছে, কখনো বিভিন্ন স্বেচ্ছাসেবকের কাজ করেছে। একদিকে বাংলাদেশের তরুণ ধর্ষিত হয়ে বাংকারে পড়েছিল, কিন্তু শান্তির বার্তা নিয়ে ওরা ঘুরে বেড়াইছে। সুন্দরী সুন্দরী মহিলাদেরকে বা মা বোনদেরকে পাকিস্তানিদের মনোরঞ্জনার্থে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আজকে ওরা ধর্মের কোথাও কি আছে? ধর্মে কোথাও এই কোনো ধর্মেই বলে না, শুধু আমাদের ধর্ম না, অন্য কোনো ধর্ম কি এই নির্যাতন মেনে নেয়? দেখেন কি ধরনের কারবার। 5ই অগস্টের পরে কত ধরনের লীলা করছে। একবার চাইছে স্বাধীনতা আঘাত আনবে, যে এটাই স্বাধীনতা, অতীতে কোনো স্বাধীনতা হয় নাই। তারপরে কি জাতীয় সঙ্গীতে আঘাত আনার চরম চেষ্টা, তারপরে পীর মোর্শেদ দরবেশ যারা আধ্যাত্মিক লাইনে আছে ওদের উপরে আঘাত। মানে হচ্ছে সমাজের কোথায় চাকরি নেই, মানুষকে চাকরি দিবে, অর্থনৈতিক উন্নয়ন করবে, ইন্ডাস্ট্রি করবে, সুন্দরভাবে জীবনযাপন করা, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেকে উপর দিকে নিয়ে যাবে, মালয়েশিয়ার কথা চিন্তা করবে, সিঙ্গাপুরের কথা চিন্তা করবে, মধ্যপ্রাচ্য দুবাই কীভাবে উন্নত হয়ে গেছে, ইউরোপ কান্ট্রি কীভাবে উন্নত, এইসব চিন্তা না করে এগুলো করছে। যে জাতিসংঘ পরিবর্তন, জাতীয় সঙ্গীত ঠিক নেই, পরিবর্তন করতে হবে, স্বাধীনতা এটাই স্বাধীনতা, অতীতের স্বাধীনতা ভুল ছিল। কারণ কি ছিল? বিগত 16-17 বছর আমরা হাহাকার করেছি ভোটের জন্য, সেটাকে একবারে বিলীন করে দিয়েছে, সেটা মাথার মধ্যেই নেই। তারপরে নিয়ে আসলো কোত্থেকে একটা পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি আমাদের মতো এইসব দেশে খুব চরম পর্যায়ে আছে, যেমন শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন, এইসব দিকে। আর উন্নত দেশে হচ্ছে ওইখানে লোক সংখ্যা এমনিই কম, ওইখানে মদও খেতে পারে, যাই খুশি তাই করতে পারে, কিন্তু মিথ্যা কথা বলে না। 100 ভাগ সত্যবাদী লোকজন, 100 ভাগ সৎ লোকজন। সমাজে যারা রাজনীতি করে ওরা রাজনীতির জন্যই করে এবং জনগণের সেবার জন্যই করে। বিরোধী দল, ক্ষমতাসীন দল, যত ধরনের এ আছে, ওই জন্য পিআর পদ্ধতি ওইখানে আছে যে সবাইকে রাখতে হবে, সবাই তো জনগণের সেবা করে, আর এরা করে নিজের সেবা, নিজের ধান্দায় ব্যস্ত না থাকলে 5ই আগস্টের পরে একবারও কি সুষ্ঠু ভোটের কথা কয়বার বলেছে? যদি একবার দুইবার বলে, আর বিভিন্ন কায়দা নিজের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য এটা বলেছে 200 বারের উপরে।
মূলত যদি বিগত সরকার সুন্দরভাবে ভোট দিয়ে দিত, আজকে বিগত সরকার সুন্দরভাবে বাংলাদেশে অবস্থান করত। একটা জিনিসই ওরা না দিয়ে ধরা গেছে। আমার মতে তো এটা ছাড়া চরম কোনো ভুল নেই। অন্যান্য ভুল আছে, চরম ভুল হয়েছে হয়তো 24-এ 5ই অগাস্টে খুন করেছে, ওইটা ভুল হয়েছে। 5ই অগাস্টের আন্দোলনের সময় যে খুন খারাপি হয়েছে ওইটার জন্য দায়ী হয়েছে। এছাড়া 5ই অগাস্টের আগে 24 সালে 24-এর আগে পর্যন্ত ওদের মহা ভুলই ছিল যে ভোট দেয় নাই। সুষ্ঠু একটা ভোট দিয়ে দিত তাইলে আর এত কিছু হতো না। এবং সুষ্ঠু ভোট দিলে আজকে চরম পর্যায়ে শান্তিতে থাকতো বাংলাদেশে, কোনো দেশেরও উন্নয়ন হতো, সমাজেরও উন্নয়ন হতো, রাজনীতির উন্নয়ন হতো, ওরও ঠিক থাকতো সবাই। কিন্তু সেই ভোটটাকে আজকে আড়াল করে ফেলা হচ্ছে। যে ভোটের জন্য এত বড় আন্দোলন হলো, হাজার হাজার মানুষ মারা গেল, পুলিশ মারা গেল, সেই ভোটটাকে এখন করে ফেলেছে ক্ষীণ। আর বিভিন্ন আউলা ঝাউলা কতগুলো দাবি নিয়ে আসতেছে। ভাই, তুমি তো সহজ সরল যে জেনারেল ইলেকশনে সাধারণ একটা ভোট দিয়ে দেশে ভোটই প্রতিষ্ঠা করতে পারেন, তুমি কিসের পিআর প্রতিষ্ঠা করবা? আপার ক্লাসে উচ্চ কক্ষে পিআর করবা, নিম্ন কক্ষে করবা, তুমি তো জেনারেল ভোটটাকে ভাই ঠিক করতে পারো নি। আজ পর্যন্ত দেখছেন এই যে হানা ভোট হয় বলছে, হানা ভোটের পক্ষে জনগণের কাছে বুঝাইছে কোনো রাজনৈতিক দল? হাজার হাজার কোটি টাকা জনগণের নির্বাচনে খরচ করবা এখানে মাইকের সামনে, কিন্তু আজকে কোনো দলের নেতাকর্মী কি সাধারণ জনগণকে যে ভোটের মতো, এটা একটা হানা ভোট তো ভোট বুঝাইছে যে এই পয়েন্টে ভোট নিতে চাচ্ছে তত্ত্বাবধায়ক? কিচ্ছু নাই, খালি নাম বেঁচে খায়। আপনি দেখবেন ইউরোপ আমেরিকাতে উন্নত দেশগুলোতে কিন্তু কখনো জনগণের নাম বেঁচে খায় না। আমাদের এই দেশে হলো শর্ট করে বলে যে জনগণ। এখন যদি বলে যে কোন এলাকার কত হাজার জনগণের আপনি ম্যান্ডেট নিয়েছেন, ডকুমেন্টস দেখান, জনগণ চায় যে বললেন, এগুলাকে আইনের আওতায় আনতে হবে। এই ধরনের কথাবার্তা বললে জনগণ চায়, এটা হলো চিটারি। জনগণ চায় বললেই এটা হলো একটা ধান্দাবাজি। এটার জন্য আদালতে আসলে আগামী সংসদে একটা আইন করতে হবে, জনগণের কথা বললে তাকে মিনিমাম জনগণের একটা কোয়ান্টিটি শো করতে হবে, সিগনেচার সহ, স্বাক্ষর সহ, যে এই জনগণ এত পার্সেন্ট এরা রাজনীতি করে না, এরা হলো জনগণ, এরা আমাদের এই দাবি মানে, এরকম একটা এভিডেন্স দিতে হবে। সব দল এসে বলে যে জনগণ, আসলে জনগণ এটা একটা বিমূর্ত ব্যবসার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। তাই জনগণের কথা যাই বলবে, এরকম একটা আইন দেশে পাশ হওয়া উচিত যে জনগণের বললে আপনি জনগণের পার্সেন্টেজ নাম সহ স্বাক্ষর দিতে হবে। কোন কোন জনগণ, যারা রাজনীতি করবে ওরা বাদে অরাজনৈতিক যারা আছে ওরাই হলো জনগণ আমরা ধরে নিই। তাহলে সেই জনগণের আপনি কত হাজার নিয়ে আসছেন স্বাক্ষর, কোন জনগণ কী হয়েছে, এখন তো ভিডিওর যুগ, এটা সহ আপনি কমপক্ষে কিছু ভিডিও সহ দেখাইতে হবে যে এই জনগণ আমাদের এই পদ্ধতি চাচ্ছে। স্টেজে উঠে মাইক একটা পেয়ে যায় টাইট টুট করে, হ্যাঁ, বলে দেয় যে জনগণ চাচ্ছে। যেই দলই বলুক সেই দলকে বলতে হবে কত পার্সেন্ট জনগণ, এটা লিখিত আকারে এভিডেন্স মিডিয়াতে দিতে হবে। এই এক জিনিস। আর একটা জিনিস হলো, 90 সনে যখন হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবকে নামানো হয়, হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবকে নামানোর জন্য বিএনপি আওয়ামী লীগ কঠোর আন্দোলন করেছিল। আমরা তখন ছোট ছিলাম, আমরা দেখেছি। কঠোর আন্দোলন করার এরশাদ সাহেবের সবগুলো লোককে জেলে রাখা হয়েছে। জেলে রাখার পরে কি করলো, নির্বাচন দিল, সেখানে এরশাদ সাহেব অনেক ভালো করলো। কই তখন তো জাতীয় পার্টি এমন কোনো ক্ষতি কিছু করে নাই, জাতীয় পার্টি সাফার করছে আজ পর্যন্ত, জাতীয় পার্টি সেটার ভুক্তভোগী হচ্ছে। কিন্তু 90-এর পরবর্তীতে আওয়ামী লীগ বিএনপি শাসন আমলে যাই ঘটলো, ওর তো চারানো এরশাদ সাহেবের সময় হয় নাই। এবং এরশাদ সাহেব যদি আরও 10-15 বছর থাকতো, বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার চেয়ে উন্নত হয়ে যেত বা দুবাইয়ের চেয়ে উন্নত হতে পারতো। তাইলে যে ভোটের জন্য ভোট নাই, উনি স্বৈরাচার, উনি সামরিক বাহিনী আসছে, উনি তো 460টি উপজেলা করে দিল, উনি জেলা করে দিল, উনি রাস্তাঘাটের উন্নয়ন করলো, মেঘনা ব্রিজ করে দিল, এই ধরনের 25,000 কোটি টাকা বাজেট ছিল। তাহলে উনি এত কিছু করতে পারলো, আপনারা গণতন্ত্রের নামে কেন জনগণের সাথে এই ধোঁকাবাজিটা করলেন? এরশাদ সাহেব নামার পরে গণতন্ত্রের জন্য তো এখন যে 24-এ আসে হাজার হাজার মানুষ বলে, এই এরশাদ সাহেবকে যারা নামিয়েছে ওদেরকে এখন জবাবদিহি করা কি উচিত না? জনগণ তো ভুলে যায় যে এরশাদ সাহেবের তো গণতন্ত্রের জন্য নামিয়েছিল, অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার সামরিক বাহিনী সরকার ছিল। তাহলে তো এরপরে তো কোনো দলই, বিএনপি আওয়ামী লীগকে তো নামিয়েছিল, বিএনপি আওয়ামী লীগ তো ওনাদেরকে বাংলাদেশে গণতন্ত্র দিতে পারে না জনগণরে। তাহলে এটার জন্য কি বিএনপি আওয়ামী লীগ দায়ী না? এখন জাতীয় পার্টিকে রাজনীতি করতে দিবে না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না, এটা কোন ধরনের কথা? গণতান্ত্রিক দেশে তো যেই হোক সে খারাপ হলে তো নির্বাচন, ওই খারাপ ব্যক্তিকে বয়কট করার জন্য হলো ভোট, খারাপ ব্যক্তিটাকে বয়কট করার জন্য হলো ভোট। সেই ভোটে আপনি দিবেন না ওই দলকে, সবাইকে দিতে হবে। যারা রেজিস্ট্রেশন ছিল আপনি সঠিকভাবে তো আপনি রেজিস্ট্রেশন বন্ধ করতে পারেন নাকি? এটা কি যেহেতু গণতান্ত্রিক দেশে নির্বাচিত প্রতিনিধিরা এটা কোনো দলকে করতে পারে। যেমন স্বাধীনতা বিরোধী যারা ছিল ওদের দলকে নিষিদ্ধ করা হয়েছে, যে গণতান্ত্রিকভাবে একটা সরকার ছিল, ওরা নির্বাচন ভোট পাক বা ভোটে অভোটে হোক ওরা নিষিদ্ধ করেছে। এখন নিষিদ্ধ দলেই দেখা যায় যারা নিষিদ্ধ করেছে ওদেরকে নিষিদ্ধ করে দিয়ে আছে। ঠিক আছে, আপনি নিষিদ্ধ করেন, কিন্তু কোটি কোটি দলের সাপোর্টার আছে, ওদেরকে আপনি রাজনীতি করতে দিবেন না, এটা তো হলো না। আপনি দলের কি দোষ? দলের দোষ হলে তো তাহলে স্বাধীনতা বিরোধী দলটা কিভাবে রাজনীতি করে? দলের যদি দোষ হয়ে থাকে তাহলে স্বাধীনতা বিরোধী দল কিভাবে রাজনীতি করে বাংলাদেশে? দলের কখনো দোষ হতে পারে না। মানুষের দোষ হলে কেউ যদি খুন করে খুনের বিচার হবে, কেউ যদি দুর্নীতি করে দুর্নীতির বিচার হবে। বিগত সরকার যদি খারাপ কাজ করে ওটা বিচার করেন, বিচার করেন, ওনাদেরকে আইনজীবী দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে না হইলেও গণতান্ত্রিক রাষ্ট্র আইন, আপনারা 4-5 বছর এসব করে যাবেন, আবার এসে আরেক দল আরেকবার করবেন, তাহলে আমরা জনগণ তো চিৎপটাং হয়ে যাব। এটা মেনে নেওয়া যায় না। গণতান্ত্রিক দেশে সব দলকে থাকতে দিতে হবে, আর না দিলে স্বাধীনতা বিরোধী দলও নিষিদ্ধ হতে হবে। যারা স্বাধীনতার সময় দেখা গেল অমানবিক কাজ করেছে ওরাও নিষিদ্ধ, এবং পরবর্তীতে ওইটার প্রমাণস্বরূপ অন্যান্য দলগুলো নিষিদ্ধ হতে পারে। কিন্তু স্বাধীনতা বিরোধী যারা একটা জাতি চায় নাই, সেরা বুক ফুলিয়ে রাজনীতি করবে, আর স্বাধীনতার পক্ষের দলগুলোকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করবেন, এটা তো গণতন্ত্র হলো না। এখন যদি 4-5টা 10টা দল না আসে তাহলে তো এটাও প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়ে যাবে। প্রশ্নবিদ্ধ নির্বাচন হলেই সরকার ক্ষমতা নেওয়ার, পরবর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরেই আন্দোলন আরম্ভ হয়ে যাবে যে অবৈধ সরকার, অবৈধ সরকার, অনির্বাচিত সরকার। আপনারা কেন প্রশ্নবিদ্ধ হচ্ছেন? 91-এর মতো সুষ্ঠু নির্বাচন করেন, সবাইকে অংশগ্রহণের সুবিধা করে দেন। প্রয়োজনে আরও কিছুদিন পরে ওদের স্থগিতাদেশ উঠিয়ে নেন, কিন্তু নির্বাচন করতে দেন সব দলকে।
নির্বাচনের আগে স্থগিতাদেশ উঠিয়ে নিয়ে সবাইকে নির্বাচনে সুযোগ করে দেন। তাইলে যদি বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী, লাখ লাখ আইনশৃঙ্খলা বাহিনী যদি একটা নির্বাচন পরিচালনা না করতে পারে, তাহলে তো স্বাধীন দেশ তো একটা হাস্যকর হয়ে যাবে। কেন করতে পারবো না? আমাদের ইনশাল্লাহ শক্তিশালী সামরিক বাহিনী আছে, শক্তিশালী পুলিশ বাহিনী রয়েছে, আনসার বাহিনী রয়েছে, বিজিবি রয়েছে। আমরা সবাই মাঠে থাকবে। প্রশাসনিক কর্মকর্তারা বলবেন যে এইবার সুষ্ঠু নির্বাচন দিব, জনগণও আমরা সুন্দরভাবে নির্বাচনে যাব, ইনশাল্লাহ ভোট দিব। এই প্রতিজ্ঞা নিয়ে করেন না। কিসের উদ্দেশ্যে এক দলকে চাপায় রাখবেন, তারপরে আপনারা বসবেন, সেই দল আবার বিভিন্ন কায়দায় লুঙ্গির নিচে, লুঙ্গির উপরে, লুঙ্গি মাথার উপরে উঠে আস্তে আস্তে আরম্ভ করবে দুর্নীতি। সবাই ওপেন হয়ে যান, সবাই ভালো হয়ে যান। দোষীরে, আপনার দলে দোষী থাকলে ওকে আইনের আওতায় নিয়ে আসেন, অন্য দলে দোষী থাকলে তাকে আইনের আওতায় নিয়ে আসেন। তারপর ছোটোখাটো অপরাধ থাকলে ক্ষমা করে দেন, ভবিষ্যতে বলেন যে এগুলো করো না, এগুলো করলে তোমাকে আইনের শিকার হতে হবে। হ্যাঁ, তাইলে আমরা যেহেতু আমরা রাজনীতি করি না, আমরা নিরপেক্ষ লোক, আমরা বলতে পারি সব দলের খারাপ ভালো। 100% কেউ দুধে ধোয়া দল বাংলাদেশে নাই, কোনো দলই নাই। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, বাসদ বলেন, জাসদ বলেন, সবারই কিছু না কিছু দোষ আছে। বড় দোষ যারা করেছে ওদেরকে আইনের আওতায় আনে শাস্তির ব্যবস্থা করেন। 2 নম্বরে চিন্তাভাবনা বাদ দিতে হবে। এবং দেশে এত দলের দরকার নেই, শত শত দল রেজিস্ট্রেশন করে, এগুলো হলো ধান্দাবাজি করার জন্য রেজিস্ট্রেশন করে। দুই তিনটা দল থাকবে, যারা প্রচলিত দলগুলো আছে, বিএনপি, জাতীয় পার্টি, এই ধরনের অন্যান্য দলগুলো থাকবে, বয়স শেষ, দেশ আস্তে আস্তে উন্নত হবে। আর যারা বাদ বাকি আমরা জনসাধারণ, সাধারণ বা অন্যান্য যারা আছে, কোনো কিছু হলে প্রতিবাদ করতে হবে। কারণ রাজনীতি এবং রাজনীতিবিদ হলো যে কোনো দেশের সম্পদ। এই রাজনীতিবিদরা যেমন হবে, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন পুরোপুরি ওইরকম হয়ে যাবে। কারণ আপনি আজকে একটা সরকারি অফিসে 2 নম্বরই ধরতে গেলে, পিয়নের 2 নম্বরই ধরেন, পিয়ন কিন্তু মানে না। পিয়ন আপনার সাথে এমনভাবে কথা বলবে যে যেন সে দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী। কারণ কি, তার উপরের বস, বসের ছায়া আছে, ইঙ্গিত আছে তার উপরে। তার উপরের বসরে ধরেন, তার উপরের বসও আপনার সাথে এমন আচরণ করবে, আপনি যাই পারেন তাই করেন, মিডিয়াতে দেন, টিভিতে দেন, টেলিভিশনে, যেখানে আপনি আমাকে দেখান আমি 2 নম্বরই করতেছি, কোনো আপত্তি নেই। কারণ ওই বসের উপরে আরেক বস আছে, ছায়া দিচ্ছে। এইভাবে বস করতে করতে দেখা যায় রাজনীতিবিদ মূলে বসে আছে রাজনীতিবিদরা, কারণ সবাই সবার স্বার্থ বুঝে। দেশে আমি আপনি আসলে নিজেরা আগে ঠিক হইতে হবে। আমাদেরও দোষ আছে, আমরা না বুঝে দৌড় দিই, একটু বুঝে শুনে দৌড় দিতে হবে, ভালো মানুষকে সমর্থন দিতে হবে। আপনার টাকা থাক, পয়সা থাক, সে গরিব হোক, কিন্তু সে যদি ভালো হয়, ওকে মূল্যায়ন দিতে হবে। ভাই, ও আপনার পাশে আছে, ওকে আপনি মূল্যায়ন করতে হবে। আপনি বাড়ি গাড়ি সেন্টের ঘ্রাণওয়ালা লোকরে যদি পছন্দ করেন, ওরা তো আপনার পাশে থাকবে না। আমাদের জনগণের মহাভুল হলো এটা, যে যার ধান্দা ব্যস্ত। আসলে সবাই ধান্দা যেখানে পায় সেখানে সবাই দৌড়ায়। এখন সবারই এটাকে বলা হয় সমাজ দূষিত হয়ে গেছে। সমাজের দূষণমুক্ত করতে হলে সবাইকে সৎ হয়ে যেতে হবে, সৎ হওয়ার চেষ্টা করতে হবে। আর একটা জিনিস ধরলে আজকাল দেখেন, একজনকে ধরলে বলে যে অমুক অমুক না, তোমার টু the পয়েন্টে কথা বলতে হবে। যে যেখানে ধরা খায় ওইটার এ করতে হবে। যে ধরছে ও যদি অতীতে খারাপও হয়, সেটা অন্য হিসাব। যেহেতু অতীতে তুমি ধরো নাই কেন ও খারাপ হলে, কিন্তু তোমাকে চুরিতে ধরা হয়েছে, তোমার এখন বিচার করা হবে। তোমাকে এখন ধর্ষণে ধরা হয়েছে, তোমার এখন বিচার করা হবে। তোমাকে অন্যায়তে ধরা হয়েছে, তোমার বিচার করা। তুমি অতীতের যে ধরছে ওর কথা বলে লাভ না, ওরে তুমি ধরো নাই কেন? ও যদি খারাপই করে থাকে, ওরে তুমি বলে তুমি এখন বাঁচতে চাও, তাহলে টু the point, যেখানে যে ধরা পড়বে ওর ওই বিচারটা করা। অতীত কোনো কাহিনী না, অতীত নিয়ে কেউ করবেন না। অনেকে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে টানেন, জিয়াউর রহমানকে নিয়ে টানেন, তারপরে এরশাদকে নিয়ে টানেন, খালেদাকে নিয়ে টানেন, এগুলো করবেন না আপনারা। অতীত নিয়ে টানা মানে সে হলো শাক দিয়ে মাছ ঢাকার ব্যবস্থা করার, নিজে বেঁচে যাওয়ার। অতীত বাদ, আমাদের যাই হয়েছে এই আজকে নভেম্বর মাসে 2025 সালে আমরা অতীতের সব খারাপ ভুলে যাব, ভালো করব সবাই। এর মধ্যে যাদের উজ্জ্বল খারাপই আছে ওদের শাস্তি ভোগ করতে হবে, যাদের মানে প্রকাশ্য খারাপ যারা ওদের বিচার করতে হবে। আর যারা আছে সবাই বাদ বাকি সবাই বলতে হবে যে না, আর খারাপ থাকার সুযোগ নাই, এখন আমাদেরকে ভালো হয়ে যেতে হবে, নাইলে কেউ টিকবেন না। নির্বাচন হবে 2, 3, 4 বছর হবে, এরপরে আবার খারাপে খারাপে একত্রিত হয়ে আপনারা যতই ভালো করেন আপনাদের নামাই দিবে। অতএব আসুন সবাই সব পার্টিকে অংশগ্রহণ করতে দিন, সব প্রাঞ্জল হয়ে যান, কোলাকুলি করেন, কোনো সমস্যা নেই, ভালো ভালো মিলে যান, খারাপে খারাপে জেলখানায় যান, ভালোই ভালোই মিলে যান, খারাপে খারাপে জেলখানায় যান। জনগণরে আর জ্বালাইয়েন না, মানুষ খাইতে পায় না, পুরো দেশ হয়ে গেছে শ্রমিকের দেশ। কোটি কোটি প্রবাসী শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, চা বাগানের শ্রমিক, এইসব শ্রমিক মিলে দেশটা আসলে শ্রমিকের দেশ। এই শ্রম ব্যবসা যদি বন্ধ হয়ে যায়, যেভাবে টেকনোলজি উন্নত হচ্ছে, সারা বিশ্বে শ্রম বাজার সংকুচিত হয়ে আসছে, আপনারা সেই এখনও কাদা ছোড়াছুড়ি করলে হবে কীভাবে? তাই রাজনীতির মাঠে সবাইকে উন্মুক্ত করে দেন, সবাইকে অংশগ্রহণের সুবিধা দেন। অংশগ্রহণ করতে যখন আসবে তখন রাজনীতির মাঠে যারা আসবে ওরা যদি খারাপ হয় ওদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন, আর যদি ভালো হয় নির্বাচন করতে দেন, এটা হবে নিয়ম। কিন্তু নিষিদ্ধ ঘোষণা করলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আর আমরা যারা রাজনীতি করি না, আমরাই হলাম জনগণ। আর আপনারা যারা রাজনীতি করেন, প্রতিটা দল, নির্বাচন কমিশনের একটা উচিত যে প্রতিটা দলের ইউনিয়ন থেকে জাতীয় পর্যায়ে যতগুলো কমিটি আছে সব কমিটির লিস্ট দিতে হবে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে লিস্ট দিয়ে দিতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় পর্যায়ে প্রতিটা দলের নেতা কর্মী সমর্থকদের লিস্ট, ছবি, স্বাক্ষর সহ লিস্টটা বছর বছর আপডেট দিয়ে নির্বাচন কমিশনে জমা থাকবে। কারণ বৈধ রাজনীতিবিদ হবে এবং একটা দায়বদ্ধতা থাকবে। তাই রাজনীতিবিদদের যারা বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জাসদ, বাসদ, কমিউনিস্ট যত দল আছে সবারই ইউনিয়ন পর্যায় থেকে জাতীয় পর্যায়ে প্রতিটা কমিটির লিস্টই নির্বাচন কমিশনে জমা থাকা উচিত বলে আমি মনে করি। তাইলে হলো কি, লিখিত আকারে রাজনীতিবিদের সংজ্ঞা হয়ে যাবে।
হ্যাঁ, যে এখন বলে যে দল ওই মরলে ও আমাদের এই নাই আমাদের, আর এই কাজগুলো করতেও সুবিধা হয়। এটাতে সুবিধা হলো যে কোনো সময় কোনো দল যদি নৈরাজ্য সৃষ্টি করতে চায়, ঠিক লিস্টি ওয়াইজ যে যে নৈরাজ্য করবে ওকে ধরে জবাবদিহিতার আওতায় আনা যাবে। তাই প্রতিটা রাজনৈতিক দলের ইউনিয়ন থেকে জাতীয় পর্যায়ের লিস্টিটা, যারা যারা রাজনীতি করবে, মহিলা হোক পুরুষ হোক, সবাই লিস্টিটা জাতীয় নির্বাচন কমিশনে থাকা উচিত। আর এর বাইরে যারা থাকবে ওরা হবে সাধারণ জনগণ সমর্থক। কেউ বিএনপি সমর্থন করবে, কেউ জাতীয় পার্টি সমর্থন করবে, কেউ জাসদ করবে, কমিউনিস্ট করবে, বা অন্যান্য দল আছে যেগুলো আসবে, সব দল করবে। কিন্তু কান্নাকাটি করে দলের রেজিস্ট্রেশন নিয়ে যাবে অভুক্ত থেকে, এটা হয়, সে হলো একটা, সে প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে কাজ করবে, সে হলো একটা গোষ্ঠী হিসাবে মানে কাজ করবে যে বিভিন্ন দলের সাথে লেজুর ভিত্তি করবে। তো এসব লেজুর ভিত্তি দল থাকবে, প্রতিটা দেশে আছে, এগুলোর নামগন্ধ নেই। আপনি উন্নত দেশেও দেখেন অনেক দল আছে, কিন্তু এগুলোর নামগন্ধ নেই। মূলত দেশের উন্নয়নের জন্য দুই তিনটা দলই যথেষ্ট। আর ধর্মভিত্তিক রাজনীতিক দল না থাকাই দেশে উচিত। ধর্মভিত্তিক রাজনীতি থাকবে কেন? একটা সমাজে যদি 90 ভাগ একটা ধর্মের অনুসারী হয়, ওই 90 ভাগ যদি ওই ধর্মের সব কিছু লালন পালন করে, তো এমনিই তো দেশ ওই ধর্মের হয়ে যায়, হয়ে যায় না? ধরেন আওয়ামী লীগ করলো, তারাও মুসলমান, তারা ইসলামের সব কিছু মেনে জেনে চলবে। হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি করলো, ওরাও মুসলমান, সব তো মুসলমান। এই মুসলমানগুলোর মধ্যে ইসলাম টিকায় রাখতে হবে যে তোমরা জনসভা করো, জনসভার সময় জনসভা বন্ধ করে নামাজের সময় নামাজ পড়ে ফেলো। তোমরা নিজেরা জানাজার সময়, হ্যাঁ, কোনো অন্য কারো না দিয়ে নিজে জানাজা পড়ার চেষ্টা করো, নিজে ইমামতি করার চেষ্টা করো। এগুলো কঠিন কিছু না, তাহলে তো হয়ে গেল। কারণ এগুলো একটা নির্দিষ্ট শ্রেণীকে দিয়ে দেশে অরাজকতা আরও বাড়ছে। এগুলো কিন্তু কঠিন কাজ না। একজন ইমামতি করতে পারে, যায় না যে সাধারণ মানুষ করতে পারে, বিএনপির লোকজনও করতে পারে, জাতীয় পার্টির লোকজনও করতে পারে, আওয়ামী লীগের লোকজনও করতে পারে, সবাই করতে পারে, কমিউনিস্ট পার্টির লোকও করতে পারে, জাসদ বাসদের লোকও করতে পারে। তো এখন হলো মূল কথাই হলো ফেব্রুয়ারিতে যে নির্বাচনের আমরা আশা করছি, নির্বাচনটা যেন সর্বজন স্বীকৃত, সর্বজন গৃহীত এবং আন্তর্জাতিকভাবেও মূল্যায়িত হয়। সারা বিশ্বের কোথাও যে অপরাধের জন্য দল নিষিদ্ধ করে দেয় এরকম পাওয়া যায়নি। নিষিদ্ধ হয় অতীতে হয়তো যেগুলো হলো সারা বিশ্বে ক্যাডার ভিত্তিক রাজনীতি, যেমন কমিউনিস্ট পার্টি বিভিন্ন ধরনের কাজ করতো, এই জন্যই বিশ্বের বিভিন্ন জায়গাগুলো নিষিদ্ধ। আমাদের দেশেও এই বামপন্থী দলের কিছু কিছু ক্যাডার ভিত্তিক কুপ্রভাব পড়েছে। ক্যাডার ভিত্তিক রাজনীতি আজকে যাদেরকে বলা হচ্ছে ধর্মভিত্তিক সংগঠনের যে ক্যাডার ভিত্তিক রাজনীতি, এটা কিন্তু সমাজের জন্য প্রচণ্ড রকম খারাপ।
অতীতেও আমরা দেখেছি সমাজে এটার কুফল। উদাহরণস্বরূপ বলতে পারি যে বিখ্যাত জল্লাদ শাহজাহান, সে কিন্তু ক্যাডার ভিত্তিক রাজনীতি করত। জল্লাদ শাহজাহান কিন্তু একজন তখনকার দিনের মেধাবী ছাত্র ছিল, অ্যাস্টেন করা, বোর্ডে ভালো রেজাল্ট করা, 70-80 ভাগ নাম্বার পেয়ে সে এসএসসি কমপ্লিট করেছিল। সে যেদিন মুক্তি পায় ওই দিন মিডিয়ার সামনে যখন ইংরেজি কয়েকটা ওয়ার্ড বলল, সেই ওয়ার্ড দেখে আমি চিন্তা করলাম যে কী ব্যাপার, সে একজন জল্লাদ। আমি এতদিন ভেবে আসতাম যে সে একটা অশিক্ষিত মূর্খ খুন খারাপি করত। পরে ওর মুখে শুনলাম যে সে ক্যাডার ভিত্তিক রাজনীতি করতে যেয়ে এরশাদ সাহেবের সময় একটা খুন করে আসছিল মানিকগঞ্জ না কোত্থেকে, ওইখান থেকে ধরে ওরে শাস্তি দিয়ে জেলখানায় পুড়িয়ে দেওয়া হয়। তাহলে এই যে ক্যাডার ভিত্তিক, এখনও যারা ক্যাডার ভিত্তিক রাজনীতি করছে ওরা কিন্তু ওরকমই। আমাদের রিক্সাওয়ালা ভাই, আমাদের ট্রাক ড্রাইভার ভাই কষ্ট করে বাচ্চাদেরকে একটু পড়ালেখা করায়, ওরা মেধাবী হয়, ওদেরকে বিভিন্ন কায়দায় ফুসলিয়ে, কখনো বেহেস্তের লোভ দেখিয়ে, কখনো ইসলাম কায়েমের লোভ দেখিয়ে, কখনো কিছু দেখিয়ে, হ্যাঁ, তারপরে কিছু টাকা পয়সা ওদের পিছিয়ে ইনভেস্ট করে ওদেরকে ওই শাহজাহানের মতো, মানে কি বলবো, শাহজাহানের মতো বলি দেওয়া হচ্ছে। শাহজাহান যেরকম আজকে শাহজাহান একজন আমলা থাকতে পারতো, একজন বিশিষ্ট শিল্পপতি থাকতে পারতো, কিন্তু সে কিভাবে ধুকে ধুকে মারা গেল, জেলখানায় কাটালো আজীবন, এরপরে বের হয়ে নিজেই চলে গেল দুনিয়া ছেড়ে। তার জীবনটাই তো পুরো শূন্য করে দিল। তাহলে এই ক্যাডার ভিত্তিক রাজনীতি কখনোই সুফল বয়ে আনেনি বিশ্বে। এরা নির্দিষ্ট একটা, মানে যেরকম দেশ পরিচালনার জন্য আইন শৃঙ্খলা বাহিনী থাকে, ওরকম কিছু লোক গড়ে তোলে মানুষের উপর সমাজে অত্যাচার করার জন্যে, নির্যাতন করার জন্যে। হ্যাঁ, এরা ত্যাগী হয়, কারণ এদের পিছনে ফাইন্যান্সিয়াল সাপোর্টিং দেওয়া হয়। তাই এই ধর্মভিত্তিক ভণ্ড দলটাকে দেশবাসী সবসময় ভয় করে। এটা কিন্তু এরা ওদের মাথায় এমনভাবে ওয়াশ করা হয় যে নিরীহ পরিবার, যাদের পিতামাতা বোঝানোর মতো শক্তি নাই, যে বুঝাবে তুই ভুল পথে পরিচালিত হচ্ছে, এটা বোঝানোর মতো ওই পিতামাতা মনে করে যে তার ছেলে বেহেশতে যাবে, ঠিক ওই পরিবারগুলো ওদের টার্গেট করে। আমি যদি আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা এই ধর্ম ব্যবসায়ী দলের যতগুলো পোস্টে আছে, যতজন আছে, আপনি শতকরা 5 জন ছাড়া 95 কিন্তু 90 ভাগের আপনি দেখেন ব্যাকগ্রাউন্ড দেখেন খুঁজে, হয়তো গরিব ঘরের সন্তান, গরিব ঘরের সন্তান হওয়া পাপ না, কিন্তু গরিব ঘরের সন্তান হয়ে সে বিপদগামী হয়ে যাচ্ছে। তাকে ভুল বোঝানো হচ্ছে, কারণ তার মা বাবাও কিন্তু ওইটাই বুঝছে যে আমার ছেলে এইটা করলে বেহেশতে চলে যাবে। আসলে তো সে সমাজ, নিজের জন্য, পরিবারের জন্য একটা বিভীষিকা হচ্ছে। আপনি আজকে দেখেন বিশ্ববিদ্যালয়গুলোতে যারা বিভিন্ন পদে যাচ্ছে, ওদের ব্যাকগ্রাউন্ড দেখেন, পরিবার, ওদের পিতামাতা কিন্তু বুঝে না যে ওর ছেলে বিপদগামী হয়ে যাচ্ছে, ওর ছেলে মিছে মায়ায় দৌড়াচ্ছে, ওর ছেলে নিজের কেরিয়ার ধ্বংস করছে, সমাজ ধ্বংস করবে এবং ভবিষ্যতে কিছুই দিতে পারবে না। কিছুই দিতে পারবে না মানে ওদের ভিতরে এমন পরিবেশ থেকে আসে, ওদের ভিতরে যে জ্ঞানটুকু ঢুকে ওরাই মনে করে যে ওরা জ্ঞানী হয়ে গেছে, ওরাই সব কিছু করতে পারবে, সমাজকে পাল্টিয়ে দিবে, এই ধরনের ওদেরকে একটা পরিবেশে বড় করা হচ্ছে। এটা কিন্তু ওদের ব্যক্তিগত জীবনেই ইফেক্ট করছে।
এবং দেখবেন ওরা কতটুকু বোকা। আজকে যেখানে সমাজের প্রতিটা অলিতে গলিতে বিদেশে পড়ুয়া থাকে, এখন বিশেষ করে আপনি ঢাকা চিটাগং শহরের 80% প্যারেন্টস কিন্তু ওদের সন্তানকে বাইরে পড়াচ্ছে, কেউ জানেও না। দেখবেন যে দোকান চালাচ্ছে এমন বিদেশে পড়ালেখা করে এসে দোকান চালাচ্ছে, এরকমও আছে। কিন্তু ওই সংগঠন ধর্ম ভণ্ড দলটার কেউ যদি একটা বিদেশে যায় স্টুডেন্ট, ওইটারে বট হাইলাইট করে, কারণ ওদের সোশ্যাল মিডিয়াতে কিছু লোকই আছে এগুলো করার জন্য, যে আমাদের অমুক ভাই ওইখানে গিয়ে ওই রেজাল্ট করছে, ওনাকে নিষ্পেষিত করা হয়েছে, ওনাকে হ্যাঁ নিগৃহীত করা হয়েছে, উনি এখন বিদেশ থেকে এই ডিগ্রি নিয়ে এসে দেশে হাল ধরে। ও বুয়া বেটা রাস্তা রাস্তায় ঘুরে এখন বিদেশি ডিগ্রিওয়ালারা। বাংলাদেশের সবাই এখন ধনী পরিবারের সব সন্তানরাই বাইরে পড়ালেখা করে, কিন্তু ওরা হাস্য করে এই ঢাক ঢোল তো পিটাবে না। হ্যাঁ, তাহলে ওই যে বললাম না, ওই শ্রেণী থেকে নিয়ে আসছে, এই দলের বেশিরভাগই ওই শ্রেণী। ওই শ্রেণী হওয়াটা দোষ না, কিন্তু ওই শ্রেণী হয়ে নিজের ধ্বংস, সমাজের ধ্বংস, জাতির ধ্বংস ডেকে আনে, এটা হলো মুশকিল। তাই আপনারা ইতোমধ্যে বুঝছেন, 5ই অগস্টের পর আমাদের দেশে কিন্তু ভোটের কথা ম্লান হয়ে আসছে। যে সুন্দর একটা নিরপেক্ষ 91-এর মতো এরকম নিরপেক্ষ নির্বাচন চাই, এটা কিন্তু কেউ বলছে না। হ্যাঁ, বিএনপি বড় দল হিসাবে ওরা কিন্তু সহনশীলতার পরিচয় দিচ্ছে, ওরা সব দলকে সম্মান প্রদর্শন করছে, সবার সাথে উঠা বসা করছে, সবাইকে সংযত রেখে নির্বাচনটা করে নিতে যাচ্ছে। একটা রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্যই থাকে ক্ষমতায় যাওয়া। এটা রাষ্ট্রবিজ্ঞানের কথা, এটা রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য আদর্শের মধ্যে রয়েছে। রাজনৈতিক দল যদি ক্ষমতা না যায়, আমরা কি সাধারণ জনগণ ক্ষমতা চালাতে পারবো? এবং সেটা যে কত কঠিন, এটা আমরা ইদানিং কিছু কিছু দলের নতুন নতুন পোলাপাইনরা যে দল করছে, তো ওদের কথায় বোঝা যাচ্ছে। ওই দিন আমি আশ্চর্য হয়ে গেলাম, এনসিপি নামে, এনসিপি না কি একটা দল হয়েছে না, ওইটার যে নাসিরুদ্দিন পাটোয়ারি ছেলেটা আসছে, মানুষের ন্যূনতম ভদ্রতা থাকে, এটাও কিন্তু আসলে ওই লেভেলের পড়ালেখা করে আসছে। ওই যে তৃতীয় শ্রেণীর যে প্রতিষ্ঠানগুলো থেকে আসছে, তো এখন আসার পরে মনে হচ্ছে যে এটাই সে অনেক কিছু অর্জন করে ফেলেছে। সে একজন বয়স্ক লোকের সাথে কথা বলছে একটা অনুষ্ঠানে। আপনার সারা বিশ্বে ইসলামিক অন ইসলামিক যেখানে যান, কথা হলো একজন লোক আপনার সামনে আসে, যখন কথা বলো আপনি দাঁড়াবেন বা ওই ধরনের একটা সম্মান প্রদর্শন করবেন। সে ওনার কথা শুনছে আর পানি খাচ্ছে। আর 5ই অগাস্টের যে স্লোগানগুলো আমরা শুনেছি পোলাপানদের মুখে, এদেরকে যদি আপনারা ভোট দেন তাহলে এইসব গালাগালি তো পুরো সমাজ একটা গালাগালির রাষ্ট্র হয়ে যাবে। এইসব নোংরা গালাগালি করতে পারে, ভাইরাল হওয়ার জন্য করে নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য গালাগালি করলে ওই লোকরা আপনি অ্যাকসেপ্ট করবেন ভোটে?
এদেরকে থুতু ছিটায় ভোট কেন্দ্র থেকে বিদায় করে দেওয়া উচিত না? যে নোংরা ভাষায় কথা বলে, হ্যাঁ, নোংরা ভাষায় স্লোগান দেয়, আবার এখানে ভোট চাইতে আসে। আমি এনসিপি যে নাহিদ, ওই ছেলেটা যাই হোক আমি জানি না, ওকে দেখে আমার মনে হয়েছে যে একটু ভদ্রভদ্র আছে। আর ওই যে একটা ডাক্তার মহিলা আছে না, মেয়েটা জেরিন নাকি যিনি, এই দুইটা ছাড়া আমি তো এনসিপির কোনোটাকে আমার মনে হয় না যে সুস্থ, সবল, সুন্দর, ভদ্র। আন্দোলন যদি অভদ্রতা দিয়ে হতো, আন্দোলন যদি মাসলম্যান দিয়ে হতো, তাহলে 16 বছরে তো 16 বার পড়ে যেত গত সরকার, গতবারের সরকার। আন্দোলন কখনো হয় না। আরেকজন বিরাট ধরনের নেতা এমন কথা বলল যে উনি পেশাব করলে নাকি বাংলাদেশের লোকজন, ওনারা পেশাব করলে নাকি ধুয়ে যায়। এটা কোনো ভাষা হলো? কিভাবে এত বড় লিডার হয়? আবার আরেকটা দলকে বলতেছে বাসার চাকর, বাসার চাকরের সাথে তুলনা করতেছে। তো এই ধরনের লোকজনকে পার্টিগুলো দেখবেন, এদেরকে সরিয়ে ফেলেন, এগুলো চলে না আসলে। এখন পোলাপান স্মার্ট হয়ে গেছে, এখন এমএ পাশ করে চা